নমস্কার বন্ধু, sport pencil channel আপনাকে স্বাগত জানাবো। একই সঙ্গে এটা বলবো যে আগামীকাল সোমবার থেকে যে সপ্তাহটা শুরু হতে চলেছে সেই সপ্তাহটা রীতিমতো eastbengal সমর্থকদের জন্য অত্যন্ত একটা আকর্ষণীয় সপ্তাহ হতে চলেছে। সুখবর পাবেন এ কথাটা বললে একটু ভুল বলবো, তার কারণ পাকাপাকিভাবে eastbengal ক্লাবের তরফ থেকে অফিসিয়ালি কোনো ঘোষণা আসবে না, আসা সম্ভবও নয়। তবে একটা কথা বলি বন্ধু, এমন কিছু ঘটনা যেগুলো ক্লাব অফিসিয়ালি ঘোষণা করুক বা না করুক, তাদের অনেক রকম বাধ্যবাধকতা থাকে, তারা করতে পারে না। একজন দুর্দান্ত ফুটবলার, একজন কেন, যদি আমি তিন তিনটে দুর্দান্ত ফুটবলারের কথা বলবো যারা ইতিমধ্যেই eastbengal ক্লাবের সাথে চুক্তিবদ্ধ, এই শব্দটা আমি ইনভার্টেড কমার মধ্যে রাখলাম, চুক্তিবদ্ধ হয়ে গেলেন। আমরা আগামী মরশুমে অতি অবশ্যই তাদেরকে লাল হলুদ জার্সি পরে খেলতে দেখব। আমার ভিডিওতে যে বা যারা প্রথমবার এলেন, আমার বিনম্র অনুরোধ থাকবে, অসংখ্য eastbengal সমর্থক আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে ধন্য করেছেন, দয়া করেছেন। আপনি একজন eastbengal সমর্থক হলে অতি অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে সঙ্গে থাকবেন। আর একটা কথাও বলে রাখি, কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা বলবেন। আমি গতকাল ভিডিওতে প্রীতম কোটালের কথা বলেছিলাম যে দু মরশুম আগে তাকে eastbengal নিতে চেয়েছিল, নিতে পারেনি। কেরালা ব্লাস্টার তিনি চলে গিয়েছিলেন mohunbagan ছেড়ে। বঙ্গসন্তান ফুটবলার বঙ্গে ফিরবেন, এটাই তো স্বাভাবিক ব্যাপার, এবং তিনি বঙ্গে ফিরছেন, আর কোনো সংশয়, কোনো প্রশ্ন, কোনো কিছুই নেই। লাল হলুদ জার্সি গায়ে সেন্ট্রাল ডিফেন্সে আমরা প্রীতম কোটালকে দেখছি, এটা নিঃসন্দেহে আমি তো বলবো গত তিন বছরের দল গঠনে সব থেকে বড় কোনো ঘটনা যদি অন্তত ভারতীয় ফুটবলারদের ক্ষেত্রে ঘটে থাকে, সেটাই প্রীতম কোটালের নির্বাচন। হ্যাঁ বন্ধু, আপনারা ঠিকই শুনছেন, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য একটু অপেক্ষা করতে হবে বন্ধু, যতক্ষণ না টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো কনফার্মেশন আসে ততক্ষণ পর্যন্ত অনেকগুলো যদি কিন্তু এদিক সেদিক থাকে। তার ঊর্ধ্বে উঠে একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি যে প্রীতম কোটালকে আমরা অতি অবশ্যই আগামী মরশুমে লাল জার্সি গায়ে খেলতে দেখব। এটা একটা বড় সাফল্য। টিম ম্যানেজমেন্ট আগামী মরশুমে একটা ভালো দল গঠন করার ভাবনা নিয়ে এগোচ্ছে, সেখানে এই প্রীতম কোটালের মতো ফুটবলার, বিশেষ করে সেন্ট্রাল ডিফেন্সের মতো নড়বড়ে জায়গায় যেখানে লালচুনুঙ্গা ধারাবাহিকতা রক্ষা করতে পারছেন না, লালচুনুঙ্গা তো আছেনই, তার পাশাপাশি যদি প্রীতম কোটালের মতো একটা ফুটবলার চলে আসে তাহলে দলটা বা ওই সেন্ট্রাল ডিফেন্স পজিশনটা কোন পর্যায়ে পৌঁছায় সেটা আমার বলার দরকার পড়ে না, আপনারা বুঝে নেবেন।
এরই পাশাপাশি বন্ধু, সব থেকে বড় যে খবরটা বলবো যে চেন্নাই এফসির মেতের কথা আপনারা জানেন। এই ফুটবলারটা সম্পর্কে আমি আশা করব যে আপনাদের কাছে নতুন করে আমাকে কোনো তথ্য তুলে ধরতে হবে না। নিশ্চিতভাবে জেনে রাখুন, এই ফুটবলারটাও কিন্তু চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে। প্রশ্ন আপনারা অবশ্যই করবেন যে চুক্তিবদ্ধ হচ্ছে কিন্তু কোনো ঘোষণা না। বন্ধু, ঘোষণা এখন একেবারেই শুনতে পারবেন না। এর জন্য কিন্তু আপনাদেরকে একটু ধৈর্যের পরীক্ষা অতি অবশ্যই দিতে হবে। ফুটবলারদের সঙ্গে ইস্টবেঙ্গল ক্লাব চুক্তি করছে, অনেকটা প্রি কন্ট্রাক্ট চুক্তি ঠিক এটাই বলা যায়, যেরকম এই মাতিও তালালদের সঙ্গে হয়েছে সেরকমই হচ্ছে। তার বাইরে আরেকটা ফুটবলারকে নিয়ে, যেটা আজকের ভিডিওর মূল আকর্ষণ, যেটা আমাকে অতি অবশ্যই বলতে হয়, যেবারে ইন্ডিয়ান I লিগে আমরা ভারতীয় ফুটবলারদের মধ্যে সর্বোচ্চ গোলদাতা হতে দেখেছিলাম লালরিনজুয়ালাকে। আমি একটা সোয়াইপ ডিলের কথা বলেছিলাম, কোন এক ইস্টবেঙ্গল সমর্থক আমার ভুলটা সংশোধন করে দিয়েছেন। তিনি বলেছেন যে একটা দলের ফুটবলার আরেকটা দলে যাচ্ছে এবং সেই দলের ফুটবলার যদি ওই দলে চলে আসে তবে তাকে সোয়াইপ ডিল বলা হয়। আমি কিন্তু সোয়াইপ ডিল একটা অলিখিত অঘোষিত কথাটা বলেছিলাম, যেটাকে আক্ষরিক অর্থে হয়তো সোয়াইপ ডিল বলা যায় না। তবে লালরিনজুয়ালার থেকে হাত ইস্টবেঙ্গল ক্লাব যখন সরিয়ে নিল তখন ডেভিড ইস্টবেঙ্গল ক্লাবে চলে এলো। ডেভিডের সই পর্ব শেষ হয়ে গেছে, সই পর্ব শেষ হলো প্রীতম কোটালের, সই পর্ব শেষ হয়ে গিয়েছে বন্ধু ওই মিতের। তিন তিনটে এমন ফুটবলার, এবং সব থেকে বড় কথা বলবো নাওরেম মহেশ সিং, মাত্র বাইশ বছর বয়সে তিনি ইস্টবেঙ্গল ক্লাবে এসেছেন। ভবিষ্যতের নাওরেম মহেশ সিং হবার মতো সমস্ত যোগ্যতা প্রতিভা এই মিতের মধ্যে রয়েছে। এই মিতেই আজকে নাওরেম মহেশ সিং পৌঁছে গেছেন পঁচিশ বছর বয়সে ইস্টবেঙ্গল ক্লাবে ধারাবাহিক পারফরমেন্স করে তিনি জাতীয় দলের নিয়মিত সদস্য হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। সেই মিতের মধ্যেও কিন্তু একদম পুরোপুরি এই মহেশের ছায়া আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনের মহেশ হওয়ার মতো প্রতিশ্রুতি এই মিতের মধ্যে আছে। অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাব একসাথে ওই যে বলছে না যে নতুন প্রতিভা জুনিয়র ফুটবলারদেরকে তুলে আনবো, জুনিয়র ফুটবলার তকমাটা হয়তো মিতেশ নামের আগে আসে না। তবে একটা কথা বলতেই হয় বিশেষ করে যে ভবিষ্যতে নাওরেম মহেশ সিংকে ইস্টবেঙ্গল ক্লাব পেয়ে গেল। সত্যি করে বলতে গেলে যেভাবে ইস্টবেঙ্গল ক্লাব এখনো পর্যন্ত, পরে যদি ভুলভ্রান্তি হয় আমরা অবশ্যই তার সমালোচনা বা আলোচনা নিশ্চয়ই করব। এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে হয় যেভাবে বুঝে শুনে ইস্টবেঙ্গল ক্লাব তাদের সীমিত ক্ষমতার মধ্যে ফুটবলারকে নির্বাচন করছেন, তাদের সাথে প্রি কন্ট্রাক্ট সাইনটা সেরে রাখছেন, তাতে আমাদেরকে একটা জিনিস অন্তত আমরা ভীষণভাবে আশাবাদী হতে পারি যে আগামী মরশুমে ইস্টবেঙ্গল ক্লাব সত্যি করে একটা ভালো দল গঠন করবে। বাজেট নিয়ে প্রশ্ন আছে বন্ধু, পঞ্চাশ কোটির বেশি যদি ইস্টবেঙ্গল ক্লাব বাজেট হয় আমাদেরকে অবাক হতে হবে। তবে একটা তো সত্যি কথা বন্ধু, টাকা খরচা করলেই যে কেউ ভালো দল গঠন করতে পারে এটা কিন্তু নয়।
ভালো দল গঠন করতে পারে ভালো ফুটবলারদেরকে নির্বাচন করতে হয়। সে নির্বাচনের দিকে দিকে যদি আমরা তাকাই তাহলে এখনো পর্যন্ত খুব অল্প স্বল্প পরিসরে যে কটা ফুটবলারকে আমরা ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থনে বলতে পেরেছি, তাদেরকে নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব মোটামুটি তাদের যে সংসারটাকে গুছিয়ে নেবার চেষ্টা করছেন সেটা নিঃসন্দেহে বন্ধ তারিফযোগ্য। বাজেট কি হবে না হবে, শেষ পর্যন্ত বিদেশি দু দুটো পজিশনে কে বা কারা আসবে তাদের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে এখনো পর্যন্ত বলবো গুড লাক ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল।